আমাদের সবার কাছেই এক্সট্রা কাপড় মোটামুটি প্রায় থাকে গেঞ্জির উপরে শার্ট আসে না নাই পাঞ্জাবি বেশিরভাগ সময় থাকে গামছা থাকে তোপ থাকে আরও অনেক কাপড় চোপড় টুকটাক আমাদের কাছে থাকে নাবি থেকে হাঁটু পর্যন্ত আপনি ঢাকলেন কাঁধের উপরে কোনো একটা কাপড় থাকলো তাহলে তো আপনি নামাজ পড়তে পারেন বাইরের প্রশ্ন হলো যে আমি ডিউটি চলাকালীন সময়ে অনেক সময় দেখা গেল আমার পরনের কাপড় পাক না তাহলে সেক্ষেত্রে আমার সলাতের কি হবে প্রথম কথা হলো যে একজন মৌমিন একজন মুসলমানের কাপড় সবসময় পরনের কাপড় কি থাকবে পাক থাকবে আর সেটার পদ্ধতি কী সেটার পদ্ধতি হল পেশাবার পরে পানি ব্যবহার করতে হবে টয়লেটের পরে পানি ইউজ করতে হবে ভালো করে যাতে করে না পাকি কাপড়ে বা শরীরে না লাগে সেটা খেয়াল রাখতে হবে যদি আপনি সবসময় এটা খেয়াল রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি সবসময় কি থাকবেন পাক পবিত্র থাকবেন আমাদের দেশে অনেক লোককে যদি আপনি আমাদের কথা বলেন তো বলে ভাই কাপড় ঠিক নেই এটা একটা হাস্যকর কথাবার্তা কেন কাপড় ঠিক নাই আপনার কি ডায়রিয়া হয়েছে কেন কাপড় ঠিক নাই এটাতে কোনো যুক্তির কথা না যে আমার কাপড় ঠিক নেই মুসলমানের কাপড় তো সবসময় কী থাকবে ঠিক থাকবে আপনি যখনই পেশাব করবেন যখনই পায়খানা করবেন তখনই সঙ্গে সঙ্গে আপনি কী করবেন পানি ব্যবহার করবেন তাহলে তো আপনার কাপড় ঠিক থাকে অতএব কাপড় ঠিক রাখা তো খুব সহজ কাজ ঠিক না ঠিক বিধায় আমাদেরকে এদিকটা খেয়াল রাখতে হবে যে আমার কাপড় সবসময় কি থাকতে হবে ঠিক থাকতে হবে এরপরেও যদি কখনও অসতর্কতা বশত আমার কাপড়ে পেশাব লেগে গেল বা নাপাকি লেগে গেল। তাহলে সেক্ষেত্রে সমাধান হলো যেই জায়গায় লেগে গেছে ওই জায়গাটুকু ধুয়ে ফেললেই চলবে শুধু ওই জায়গাটুকু ধুয়ে ফেললেই কি চলবে অনেকে মনে করেন যে কাপড়ের যেহেতু এক জায়গায় নাপাক লাগছে তাহলে কি করতে হবে পুরা কাপড় ধুইতে হবে ব্যাপারটা এরকম না যেই জায়গায় লাপাক লাগছে শুধু ওই জায়গাটাকে ধরে আপনি কি করে ফেলেন ধুয়ে ফেলেন অনেকে মনে করে যত জায়গায় নাপাক লাউক না কেন কাপড়ের যে কোনো এক কোণা ধুলেই পাক হয়ে যাবে এটাও সঠিক না নাপাক লাগলো এক জায়গায় আপনি ধুলেন আরেক জায়গা এটা তো কোনো যুক্তির কথা না কাটা গেছে এক জায়গায় মলম দিচ্ছেন আরেক জায়গা হবে অতএব আপনার খেয়াল রাখতে হবে যে কাপড়ে নাপাক লাগলে যেই জায়গায় নাপাক লাগছে সেই জায়গায় কি করতে হবে ধরে ওই জায়গাটুকু ধুয়ে ফেলতে হবে ধুয়ে আপনার চিবায় ফেলতে হবে বাস তাহলে পাক হয়ে যাবে যদি ওই জায়গাটা আপনি নির্দিষ্ট করতে না পারেন হারিয়ে যায় এমন জায়গায় পেশাব লাগছে লেগে শুকায় গেছে আপনি ঠিক জায়গাটা ধরতে পারছেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ওই কাপড় পুরাটায় কি করতে হবে ধুইতে হবে কথা বোঝা আসছে আর যদি ছিটা লাগে কীরকম ছিটা শুয়ের মাথায় যে পরিমাণ পানি থাকে সে পরিমাণ ছিটা যদি আপনার পেশাব করলে অনেক সময় আসে হাট বা শক্ত জায়গায় যদি পেশাব পড়ে এসে যায় তাহলে অসতর্কতা সতর্কতা সত্ত্বেও যদি এরকম এসে যায় তাহলে ওইটা মাফ ওইটার জন্য কি হবে না অসুবিধা ইনশাল্লাহ হবে না কিন্তু চেষ্টা রাখতে হবে পেশাব থেকে পরিচ্ছন্ন থাকার ব্যাপারে কবর রাজাবার অন্যতম একটা কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না হওয়া কথাকে কি বোঝাতে পারছি এইগুলো একটা অবস্থা এখন যদি এমন হয় যে পুরা কাপড়ে নাপাক লাগছে অথবা কোন জায়গা লাগছে সেটা আমি ধরতে পারি নাই এখন তো আমার কাপড় চেঞ্জ করতে হবে বা ধুইতে হবে তো আমি এমন জায়গায় আছি যে জায়গায় আমার বিকল্প কাপড় নেই আমি করবো কি ইচ্ছা থাকলে শত উপায় আছে কিভাবে আছে আপনি টয়লেটে গিয়ে গোটা কাপড় খুলে উলঙ্গ হয়ে পুরোটা ধুয়ে ফেলতে পারেন পারেন না না পারেন সেখানে গুণা হবে গুণা হবে না কারণ আপনি একা আছেন কথা আসছে এবং আপনি অপারগ সেজন্য আপনি এটা করতে পারেন এটা হলো একটা সমাধান কিন্তু এই সমাধানে যাওয়ার প্রয়োজন হয় না আমাদের সবার কাছেই এক্সট্রা কাপড় মোটামুটি প্রায় থাকে গেঞ্জির উপর শার্ট আসে না নাই পাঞ্জাবি বেশিরভাগ সময় থাকে গামছা থাকে তোপ থাকে আরও অনেক কাপড় চোপড় টুকটাক আমাদের কাছে থাকে নাবি থেকে হাঁটু পর্যন্ত আপনি ঢাকলেন কাঁদের উপরে কোনো একটা কাপড় থাকলো তাহলে তো আপনি নামাজ পড়তে পারেন এটুকু কাপড় নাই এরকম মানুষকেই আসেন বলে আপনি যেখানে যে অবস্থা থাকেন এটুকু কাপড় থাকে কি থাকে না তাহলে সালাদ পড়ার জন্য কাপড় খারাপ না পার লেগে গেছে এরকম কোনো যুক্তি খাটে না এখন আপনি হয়তো বলবেন যে আমি মসজিদে কীভাবে গায়ে এসে নামাজ পড়ব এটা কি সম্ভব অসম্ভব আর কিচ্ছু নাই তো মানুষ হাসবে হাসুক আপনার তো ফরজ আদায় করতে হবে নাকি আমার কাছে কি ফরজ আদায় করা বড়ো নাকি মানুষের হাসা হাসি থেকে বাঁচাটা বড় এটা তো আমার ইমানের প্রশ্ন এটা তো আমার ইমানের প্রশ্ন অতএব নামাজ টাইম মতো পড়তেই হবে আল্লাহ সালা বলেছেন কান আল মিনি না কিতা বা মহপা নিশ্চয় নামাজ মোমিনদের জন্য নির্দিষ্ট সময়ের ভিতরে ফরজ করা হয়েছে অতএব আমাকে নির্দিষ্ট সময়ে কি করতে হবে নামাজ পড়তে হবে আমাকে তার আগে অথবা পরে পড়া চলবে না বিধায় নাপাক পাক লাগলেও আমাকে কি করতে হবে নির্দিষ্ট সময়ের ভেতরেই নামাজ পড়তে হবে যদি নাপাক লেগে যায় কাপড় ধুইতে হবে কাপড় ধুয়ে সেটা আবার পরে পড়বেন আর যদি সেটা আপনার জন্য সম্ভব না হয় এই ভিজা কাপড় নিয়ে ঠান্ডা লাগে যাবে শীত লেগে যাবে দরকার নেই দোয়ার শার্টটা খুলে পরে ফেলেন বুঝে কথা গামছা একটা থাকলে পরে ফেলেন অথবা কাউকে বলেন ভাই আপনার রুমালটা বা গামছাটা দিবেন আমার ভাই কাপড়টা নষ্ট হয়ে গেছে তো চেঞ্জ করে শুধু নামাজটা পরে আবার দিয়ে দিব আমার তো মনে হয় বহু লোকই দিবে মানা করবে এরকম কয়জন লোক পাওয়া যাবে ঠিক না ঠিক সব কিছু বাদ দেন মসজিদের মোয়াজন সাহেব খাদেম সাহেবকে যদি আপনি অনুরোধ করেন আপনাকে শুধু নামাজের জন্য হেল্প করতে করবে না অবশ্যই করবে তাহলে বোঝা গেল যদি ইচ্ছা থাকে শত উপায় বের হয়ে যাবে ইনশাল্লাহ এক্ষেত্রে আরেকটা প্রশ্ন হলো যে অনেকেরই ডিউটির সময় যে পোশাক তিনি পরেন সে পোশাককে ময়লা টলা লেগে যায় ধুলাবালু লেগে যায় ঘাম লেগে যায় তো সে অবস্থাতে আমরা অনেকে নামাজ পড়তে চাই না প্রিয় ভাইয়ারা আমরা আসলে নামাজের গুরুত্বই বুঝিনি যদি নামাজের গুরুত্ব বুঝতাম তাহলে সেক্ষেত্রে সমুদ্রে ডুবে যাচ্ছি ওই সময় যদি নামাজের সময় যায় তখন ওই অবস্থায় আমি নামাজ পড়তাম আমাদের গায়ে যদি ডিউটির পোশাক থাকে আর সে পোশাক ময়লা হয়ে যায় সম্ভব হলে পোশাক চেঞ্জের মতো সময় যদি ডিউটির ভিতরে পাওয়া যায় তাহলে আমি বিকল্প পোশাক এটা রাখবো যেখানে আমি ডিউটি করি সেখানে আর যদি সেটা কঠিন হয়ে যায় দরকার নাই আপনি ডিউটি পোশাকে কি করবেন নামাজ আদায় করবেন যদি সেটাতে ময়লা লেগে যায় বা ঘাম লেগে যায় যেটার ফলে মুসল্লিদের কষ্ট হয় তাহলে নামাজের আগ দিয়ে একটু ঝেড়ে ফেলেন ভালো করে যাতে মসজিদ নোংরা না হয় আর আতর রাখেন একটু লাগাই নেন যাতে মসজিদে মুসল্লিদের আপনার ঘামের কারণে কষ্ট না হয় এক কথায় কাপড় ঠিক না এই অজুহাতে নামাজ না পড়ার কোনো সুযোগ ইসলামে নাই আল্লাহ